আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, বাংলাদেশের ফুটবলে এখন যেন বসন্তের ফুল ফুটতেছে, কারণ বর্তমানে দক্ষিণ এশিয়া ফুটবল দলগুলোর মাঝে একমাত্র বাংলাদেশেই আছে সবচেয়ে দামি ফুটবলার। বর্তমানে দক্ষিণ এশিয়ার সবচাইতে দামি ফুটবলার হলেন হামজা দেওয়ান চৌধুরী, যিনি বর্তমানে প্রিমিয়ার লিগের ক্লাব লেস্টার সিটিতে খেলে থাকেন। জামাল ভুঁইয়া, তারেক গাজীর দেখানো পথে হামজা চৌধুরীও শিকড়ের টানে বাংলাদেশ জাতীয় দলের হয়ে খেলার সিদ্ধান্ত নিয়ে বাংলাদেশে আসতেছে। হামজা চৌধুরী বাংলাদেশের হয়ে খেলার খবরটা যেন বাংলাদেশ ফুটবলের জন্য বসন্ত নিয়ে এসেছে। এবার হামজা চৌধুরীর দেখানো পথে বাংলাদেশ ফুটবলে আসতেছে আরও একঝাঁক বাংলাদেশি বংশধর বিদেশি প্লেয়ার, যারা বাংলাদেশের হয়ে খেলতে রাজি হয়েছে। এদের মাঝে একজন হলেন যুক্তরাষ্ট্রের ভার্জিনিয়া জর্জ মেসন বিশ্ববিদ্যালয়ের একাডেমিতে খেলা জায়ান আহমেদ। অনেকদিন ধরেই বাংলাদেশের হয়ে খেলার আগ্রহ জানিয়ে আসলেও এতদিন বাফুফের সৎ সিদ্ধান্ত না নেওয়াতে বাংলাদেশের হয়ে খেলা নিয়ে শঙ্কা তৈরি হয়েছিল। জায়ান তার বাবার সাথে গত আঠারোই ডিসেম্বর বাংলাদেশে আসার পরে গতকাল বাংলাদেশ ফুটবল ফেডারেশনের টেকনিক্যাল ডিরেক্টরের সাথে বৈঠক করেন। সেখানে মিটিং শেষে ইন্টারভিউতে বিশ বছর বয়সী জায়ান বলেন, আমি বাংলাদেশের হয়ে খেলতে চাই। আমাদের বাফুফের সাথে বৈঠক হয়েছে, তারা আমাকে জানিয়েছে আগামী বছরের আগস্টে বাংলাদেশে অনূর্ধ্ব তেইশ দলের ট্রায়াল রয়েছে, সেখানে তারা আমাকে ডাকবে। তবে এর আগে তারা আমাকে বলেছে সকল প্রকার ডকুমেন্ট রেডি করে রাখতে, যত দ্রুত সম্ভব তারা এগুলো ফিফার কাছে সাবমিট করতে চায়। তার বাবা শরীফ আহমেদও একই কথা জানিয়েছে। তিনি বলেন, আমি একটা সময় বাংলাদেশের ফুটবল লিগে খেলেছি, তারপর উনিশশো চুরানব্বই সালে আমি যুক্তরাষ্ট্রে চলে যাই আর সেখানে আমি তিরিশ বছর যাবৎ আছি। আমি চাই আমার ছেলে বাংলাদেশের হয়ে নিজের ক্যারিয়ারটা গড়ে তুলুক। প্রিয় বাংলাদেশি ফুটবল ফ্যান্স, জায়ান আহমেদ বর্তমানে লেফট ব্যাক হিসেবে খেলে থাকে, যিনি স্পেন, ডেনমার্ক সহ ইউরোপের অনেক জায়গাতে ট্রায়াল দিয়েছেন এবং ইউরোপের অনেক টুর্নামেন্টেও সে অংশ নিয়েছিল। একবার ভাবুন তো, এমন একটা প্লেয়ার যদি বাংলাদেশের হয়ে খেলে তাহলে বাংলাদেশের ফুটবল কতটা দ্রুত গতিতে এগিয়ে যাবে। আমরা সবাই চাই জায়ান আহমেদ সহ বাংলাদেশের যতগুলো বংশধর প্লেয়ার বিদেশে খেলতেছে তারা সবাই যেন লাল সবুজের জার্সি গায়ে মাঠ মাতায়। ধন্যবাদ সবাইকে।